আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো টোমার্কেটের ভিতরে সাত বিলিয়ন টোকেন তারা সবাইকে বন্টন করে দিবে। এটা কিভাবে আপনিও নিতে পারবেন খুব সহজে, দুই মিনিটের ভিডিওর ভিতরে আপনাকে দেখাই দেব। আপনারা টোমার্কেটের ভিতরেই ঢুকলেই দেখতে পারবেন যে ওখানে বিটগেট ওয়ালেটের একটা অপশন আসছে। এটা আর কি অনেকের কালকে আসছে, অনেকের আজকেই অ্যাড হয়েছে। সিম্পলি ওইটার উপরে ক্লিক করে দিবেন, বিটগেট ওয়ালেটের এই যে এই আইকনটার উপরে ক্লিক করে দিবেন। আচ্ছা, এই আইকনটার উপরে ক্লিক করার পরে এখানে ঢোকার পরেই দেখতে পারবেন যে সাত বিলিয়ন, বুঝতে পারতেছেন, সাত billion Toma up to grabs, enter the secret code and claim a shares. মানে ওই যে সিক্রেট কোডটা আছে নিচে, ওটা কপি করে নিয়ে বিটগেট ওয়ালেটের ভিতরে আপনি পেস্ট করে দিলে আপনি এই সাত বিলিয়নের টোকেন থেকে আপনি টোকেন জিততে পারবেন। দেখতেই পারতেছেন এটা এন্ড হবে বাইশ, কত বাইশ ডিসেম্বর, ঠিক আছে। এই জন্য আপনি নিচে এই যে টোমা ফিফটি মিলিয়ন, এটা সিম্পলি কপি করে নেবেন। আপনাদের দেখাই দিচ্ছি ভালো করে। এই যে copy to Bitget wallet app, এটার উপরে ক্লিক করলেই আপনার এই কোডটা কপি হয়ে যাবে সাকসেসফুলিভাবে। তারপরে বিটগেট ওয়ালেটের ভিতরে ওখানে চলে আসবেন, ওরা অটোমেটিক নিয়ে আসবে ওখানে ক্লিক করলে। তো বিটগেট ওয়ালেটের উপরে ক্লিক করার পরে এখানে আপনাদের একটা ওয়েব পেজের ভিতরে নিয়ে যাবে। সিম্পলি ওয়েব পেজের ভিতরে চলে গেলে আপনারা কোডটা বসানোর অপশন পেয়ে যাবেন। একটু লোড নিচ্ছে, এই যে এন্টার the code, এখানে আপনার কোডটা বসাতে হবে। এখানে আপনারা যে কোডটা কপি করে আনছিলেন, এই যে এখানে সাবমিট করলে কোডটা দিয়ে আপনার কাজ শেষ। তাই এখানে যে কোডটা কপি করে আনছিলেন ওটা সিম্পলি এখানে পেস্ট করে দিবেন। ওটা কোডটা ছিল টোমা পাঁচশো মিলিয়ন। তারপরে সাবমিট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, সাবমিট বাটনে ক্লিক করে দিই। আচ্ছা, আমার এখানে রং কোড দেখাচ্ছে কারণ আমি এটা আগে একবার করে ফেলেছি আপনাদের ভিডিও করার আগেই। তো ঘাবড়াবেন না, আপনাদের সাকসেসফুলি লেখা উঠবে। তারপরে সিম্পলি আপনারা ব্যাক করে গিয়ে টোমার টোমা অ্যাপের ভিতরে চলে যাবেন, মানে টোমার্কেটের ভিতরে চলে যাবেন। টোমার্কেটের ভিতরে চলে যাওয়ার পর আপনাদের এখানে সাকসেসফুলি লেখা উঠবে। আমার উঠছিল, আপনার দুইবার আর কি হয় না, একবারই হয়। তো এইভাবে আপনারা যত তাড়াতাড়ি পারেন আজকের কোডটা আজকেই দিয়ে দিবেন, কালকে কিন্তু এন্ড হয়ে যাবে, তাই একটুও দেরি করবেন না। তাড়াতাড়ি যে কোডটা কপি করে পেস্ট করে দেন, সাত বিলিয়ন টোকা টোমা টোকেন জিতে নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন অবশ্যই। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ছোট একটা চ্যানেল বা ছোটো ভাইয়ের সাথে থাকবেন আশা করি। আল্লাহ হাফিজ গাইস, পরবর্তী ভিডিওর জন্য আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ গাইস।